যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
পূর্ণ দিয়ে করবাটা কি তুমি? পূর্ণরে সাইডে রাখো, মানে বোঝো জিনিসটা, কারণ নেক্সট জার্নি তো ওটাই তোমার। না বুঝলে তুমি হাঁটবা কি করে দুর্গম গিরি, তাই না? বোঝো, ভালো করে বোঝো, ব্লাডে নেবা না, মর্যা নিয়ে আনো। আর মর্যায় নিয়ে তখনই যাবে যখন গল্পের ছলে জিনিসটাকে বুঝতে পারবা। তাহলে সেটা সাধনার জিনিস, এত সহজে বুঝবে না কেউ। এই কারণে পড়ার থেকে সাধু সঙ্গ ভালো। কেন জানো? সাধু সাধনা দিয়ে যা বোঝে এত বছর ধরে, সব করে পাঁচ মিনিটে বলে দিল। এই কারণে পড়ার থেকে সাধু সঙ্গ ভালো। যারা যারা লিখতেছো তাদের কথা বলতেছি না, যারা যারা আমার সাথে সাথে পড়তেছো তাদের মতো অধম আর কেউ নাই। কেন? অনেক কিছু তুমি ছাড়ে দিতেছো, কারণ মন দুটো কাজ করতে পারে না একসাথে। বরঞ্চ একটু সময় করে রান্না করো, যাই করো, এটা তো ইউটিউবে যাবে, চালিয়ে দিয়ে তুমি তোমার কাজ করবা, কানে আরেকবার রিপিট করে নেবে। এখন ফোকাস দাও লাইভে, কি বলছেন, কিভাবে শেখাচ্ছেন, কিভাবে বোঝাচ্ছেন। কারণ অধরাকে তুমি ধরছো, পয়রা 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 বুঝবা, এই জায়গাগুলো পয়রা কোনোদিন বুঝতে পারছো? সাধনায় বুঝতে হবে। তাহলে সাধনা করলে একজন পাঁচ মিনিটে বলে দিল তোমারে পুরাণ পুরুষ বোঝা শেষ হয়ে গেল। এবার তুমি যদি এটা না শোনো, পুরাণ পুরুষ নিয়ে কসলাও, সারা জীবন কসলাও, সাধনা ছাড়া কিচ্ছু বুঝতে পারবে না। প্রভু মালিক। তাই জীবনে না সাধু কথা যখন হতো, প্রচুর সাধু কথায় ছিলাম, মানে থাকতাম, যেতাম রাতের পর রাত। ওখানে কখনো বই খুলে এক একটা স্ট্যাঞ্জা নিয়ে বোঝাতেন, কখনো ওটা পড়ার পরে তারপরে বোঝাতেন। ওই শুনে বুঝে যা বোঝা যায়, তুমি দেখা দেখা বই দেখবার শুনবা, বই দেখবার শুনবা, অত ইন্টেলেক্ট তোমার নাই, যাই না রাখো। থাকলে তুমি নিজে পড়াই বুঝতে, বই সবার কাছেই আছে, অ্যামাজন দিয়ে নিয়ে নাও, অ্যামাজন থেকে নিয়ে নাও, তারপর পড়ো, দেখো। মেরুদণ্ড সোজা না করলে অনেকক্ষণ এ বোঝার মতো না।
তাই দেখো, এই যে এত ভক্তরা শোনে, শুনে কেউ বলে না খুব ভালো বলেছেন, খুব সুন্দর লাগছে, কেউ বলে না, সবাই বলে জয় যোগীরাজ, বাস, আর কোনো কমেন্টই নাই। অন্যান্য পোস্টে তুমি কি দেখো, কত কমেন্ট দেখো না, ভুল ভাল এই সেই, এখানে কেউ কিছু কথাই বলতে পারে না, কারণ এইটার ওপরের কথা হচ্ছে। এইটা মানে কি, মনের ওপরের কথা, এটা সাধন লব্ধ। তোমার কাছে সব আছে যদি সাধনা করো, কিছুই নাই যদি সাধনা নাই।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভাবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
প্রভু তাহলে যিনি ক্রিয়ার পর অবস্থায় আছেন তাহাকে পাপ পুণ্য স্পর্শই করিতে পারেন না। তাই তোমার কি বললাম, তুমি সাইডে রাখো তোমার পুণ্যরে, পাপ পুণ্যরে সাইডে রাখো, আগে বোঝো জিনিসটা। পাপ পুণ্য দিয়ে কি করবা? তিনি বিজ্ঞ এবং তিনি প্রকৃত ইচ্ছা ও অনিচ্ছাকে বর্জন করিতে সমর্থ হন। এই বিশ্ব সংসার জলের বুদবুদের ন্যায়, এই বিশ্ব সংসার জলের বুদবুদের ন্যায়, এইরূপ জ্ঞান করিয়া দুঃখ সুখ উভয়কেই সমান জ্ঞান করিয়া, গীতাই তো বলছে কথাগুলো ভালো করে বোঝো, এটা গীতা, এটা গীতার সহজ করে, কিন্তু একটু সাধনা লাগবে। গীতা যেমন অতিরিক্ত সাধনা লাগবে তারপরে বোঝা যাবে, এটা একটু সাধনা করলেই বোঝা যাবে, এতটাই সরল করা আছে। সুখ দুঃখ উভয়কেই সমান জ্ঞান করিয়া, আশা নিরাশা সমান জ্ঞান করিয়া, বাঁচিয়া থাকা আর মৃত্যু সমান জ্ঞান করিয়া ক্রিয়া করো এবং ক্রিয়ার পরাবস্থায় লয় হও। লয় হইলে কি হবে? বাবা বলছেন তখন তোমার গ্রহণও নাই, ত্যাগও নাই। আমার মা একটা কথা বলেন, আমার কাছে আহ্বানও নাই, বিসর্জনও নাই, সেরকমই কথা, আমার কাছে আহ্বানও নাই, বিসর্জনও নাই। তাই গ্রহণও নাই, ত্যাগও নাই, অর্থাৎ আগমও নাই, নির্গমও নাই। আমি কুরুদের সাথে নাই, আবার মহাশূন্যেও নাই, শ্বাসেও নাই, প্রশ্বাসেও নাই।
যাহা কাল তাহাই বয়স, কারণ কালও সময়, বয়সও সময়। আর ওই যে ওই কাল যে চলিয়া যাইতেছে তাহাকে দেখো, দেখিতে দেখিতে কাল স্বরূপ যে শ্বাস চলিতেছে তাহা যখন স্থির হইবে, এই শ্বাস স্থির হলে তো কালকে জয় করে নিলে। এই কালই তো, এটাই তো কাল, এটা কাল, এর জন্যই মরি। আর একে ধরলেই আবার আমি কোনোদিন আর মরবো না, একে যদি ধরতে পারি, এর জন্যই মরি। হ্যাঁ গো, মৃত্যুর ডেফিনেশন কি? শ্বাস নাই, হ্যাঁ কি না? তাহলে এই যে এই এই যে এর জন্য আমরা মরি, এটাকেই ধরলে মৃত্যু বারণ হয়ে গেল। এটাকেই যদি ধরি মৃত্যু বারণ। কি বুঝলাম? যে মৃত্যু দিচ্ছে তাকেই যদি জয় করতে পারো, মৃত্যুকে জয় করে নিলা। জানবে যেটা যেখান থেকে শুরু হয় সেটা সেখানেই শেষ হয়, যেটা যেখান যেখানে শেষ হয় সেখান থেকেই শুরু হয়। পুরুষ যেখান থেকে জন্মে সেখানেই ব্রহ্মচর্যকে নষ্ট করে, নারী যেখান থেকেই জন্মে সেখানেই ব্রহ্মচর্য নষ্ট করে। হিসাব মিলছে? বুঝতে পারছো? ব্রহ্মচর্য নষ্ট করা মানে কি? মৃত্যু তো, মৃত্যুকে আলিঙ্গন করা, ব্রহ্মচর্য নষ্ট হওয়া। ব্রহ্মচর্য পালন না করা মৃত্যুকে আলিঙ্গন করা তো। আর ব্রহ্মচর্য নিয়ে যদি চলে মৃত্যুকে জয় করা তো। দেখেছি একই জায়গার ঘটনা কিন্তু। তাই যেটা হইতে জীবের উৎপত্তি সেখানেই লয়, যেটা হইতে জীবের উৎপত্তি সেখানেই লয়, তাহাই ভজিলে জীব অমরত্ব পায়। বুঝতে পারছো? এটা দুরকম ব্যাখ্যা আছে দুই মার্গের। এই ব্যাখ্যাটাই দুই মার্গের দুরকম ব্যাখ্যা আছে, দুটো দুটো ব্যাখ্যাই সঠিক, কিন্তু আমি তার মধ্যে একটা ব্যাখ্যা বলছি, জন্ম গ্রহণ করা একে নিয়ে, মৃত্যুটা দেখো এর জন্যই হচ্ছে। আর বাকি যে আরেকটা, ওটা গোপন ও ভজন কথা, রামী চণ্ডীদাস, জয়দেব পদ্মাবতী, বিল্বমঙ্গল, আর একটা যেটা বলছি না, ওটা ওখানকার ভজনা, ওখানকার সাধনা। লালনজি, এই যে কাল, এই এই কাল যে চলিয়া যাইতেছে তাহাকে দেখো, দেখিতে দেখিতে কাল স্বরূপ যে শ্বাস চলিতেছে তাহা যখন স্থির হইবে তখন সর্বং ব্রহ্মময়ং জগৎ হইয়া যাইবে এবং ক্রিয়ার পর অবস্থায় সমতা পাইবে। সংসার আর কিছুই নয়, ইচ্ছা করার নামই সংসার। সব বাসনা বা ইচ্ছা ত্যাগ হইলেই স্থিতি হয়, তখন সংসার নাই, ইহা প্রাণকর্ম সাপেক্ষ। অতএব ইচ্ছাই সংসার, ইচ্ছাই বন্ধন। ক্রিয়ার পরাবস্থায় যখন ইচ্ছাও নাই তখন সংসারও নাই, তাহাই তো মোক্ষ।
রুদ্রাক্ষ প্রেডিকশন বা গণনা সার্টিফিকেট কোর্সটি অনলাইনে শেখানো হচ্ছে এবং কোর্সটি শেখানোর পর সার্টিফিকেটও দেওয়া হচ্ছে। এই গণনা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য। কোর্সটিতে আপনি কি কি শিখবেন এটা জানার আগে কাদের জন্য এই অনলাইন কোর্সটি উপযোগী হবে জেনে নিন। এক, যারা ঘরে বসে কিছু করতে চাইছেন। দুই, যারা পার্ট টাইম কিছু করতে চাইছেন। তিন, যারা আধ্যাত্মিক জীবনে আছেন এবং মানুষের উপকার করতে চাইছেন। চার, যারা হাউস ওয়াইফ। পাঁচ, যারা যোগা, মেডিটেশন ও আধ্যাত্মিক জীবনে আছেন। ছয়, যারা অবসরপ্রাপ্ত কিছু করতে চাইছেন। এইবার জেনে নেওয়া যাক এই কোর্সটিতে আপনি ঠিক কি কি শিখবেন। এক, রুদ্রাক্ষ গণনা কিভাবে করতে হয়। দুই, গণনার ছক কিভাবে করতে হয়। তিন, একুশটি প্রশ্ন আপনি কি কি করবেন। চার, বাবার আশীর্বাদে গণনা কবে কবে করতে হয়। পাঁচ, গণনা ঠিক কোন সময় করলে সঠিক প্রেডিকশন করা যায়। সাত, রুদ্রাক্ষ কিভাবে চিনবেন। আট, রুদ্রাক্ষ শোধন বিধি কি কি আছে। নয়, রুদ্রাক্ষ ধারণ বিধি বা কি কি আছে। দশ, রুদ্রাক্ষ ব্যবহারিক বিধি কি কি আছে। সার্টিফিকেট কোর্সটি করার পর গণনা করতে কোনো অসুবিধা যদি হয়, ছ মাস অবধি আপনাকে গাইডেন্স দেওয়া হবে। আজই যোগাযোগ করুন জ্ঞানীগুরু কমিউনিটির সাথে। Phone number eight six five three seven four eight one eight three. ধন্যবাদ।